বিষ্ণুপুরে বিজেপির তীব্র আক্রমণ, পাকিস্তানি অনুপ্রবেশ রুখতে ব্যর্থ মুখ্যমন্ত্রী, অভিযোগ সৌমিত্র খাঁয়ের। বাঁকুড়ার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি পার্টি অফিসে এক প্রেস কনফারেন্সে বিস্ফোরক মন্তব্য করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি সুজিত অগস্তি। মূল ইস্যু পশ্চিমবঙ্গের বসবাসকারী কথিত পাকিস্তানি নাগরিক চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবি। সাংসদ সৌমিত্র খাঁ অভিযোগ করেন, দেশের অন্যান্য রাজ্য সরকার যেখানে পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে কঠোর পদক্ষেপ নিচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই নীরব। চুঁচুড়ায় এক মহিলার ধরা পড়া ছাড়া আর কোনো কার্যকর পদক্ষেপ চোখে পড়ছে না। এখানেই থেমে না থেকে তিনি আরও বলেন, এই রাজ্যের পাকিস্তানিরা মুখ্যমন্ত্রীর ভোটের দুধের গাই, তাই তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, খুঁজেও বের করার চেষ্টা করছে না সরকার। জেলা সভাপতি সুজিত অগস্তি ওই দাবিকে সমর্থন জানিয়ে বলেন, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে বিষয়টিকে এড়িয়ে যাচ্ছে। এই ইস্যুতে আগামীকাল বিষ্ণুপুর এসডিও অফিস ঘেরাও এবং ধর্ণা কর্মসূচির ডাক দিয়েছে বিজেপি।
যে ভারতবর্ষ জুড়ে পাকিস্তানিরা যেভাবে জন্ম জেহাদি, যেভাবে তারা রচনা শুরু করেছে যে একজন মহিলা পাকিস্তানি কোনো ছেলে ভারতীয় মহিলাদেরকে বিয়ে করে নাও, বিয়ে করে নেওয়ার পর 8-10টা করে বাচ্চা দাও, তাদের 8-10টা করে বাচ্চা হোক, কিন্তু পাকিস্তানি যে মহিলাটাকে বিয়ে করলো সেই মহিলাকে আর পাকিস্তানে নিয়ে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। বা কোনো ভারতীয় পাকিস্তানি কোনো মহিলাকে বিয়ে করার পর শুধু বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাকিস্তানিদের জেহাদি শুরু করেছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার এবং জাতীয় সুরক্ষার জন্য এটাকে বন্ধ হওয়া দরকার। এবং পাকিস্তানিদেরকে তাই যারা ভিসা নিয়ে এসেছেন, যারা অবৈধভাবে এসেছেন, তাদের প্রত্যেককে বিতাড়ন করাটা দরকার। প্রথমত কাজ হলো প্রত্যেকটা পাকিস্তানিকে খোঁজো, তারপর ধরো, তারপর ডিপোর্ট করো, তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দাও। তো আমাদের দাবি এটা থাকবে। আমাদের দাবি তাই আজকে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাচ্ছি, বিষ্ণুপুর এখান থেকেও জানাচ্ছি যে এটা যেন ইমিডিয়েট করা হয় এবং ভারতবর্ষ জুড়ে যত পাকিস্তানি আছে সবাইকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়, এটা আমরা দাবি রাখছি আপনাদের মাধ্যমে। এবং আমাদের আগামীকাল আমাদের জেলা প্রেসিডেন্ট মাননীয় সুজিত অগস্তির নেতৃত্বে, বিধায়কদের সাহেবের নেতৃত্বে আমাদের বিষ্ণুপুরেও আমরা ধর্ণা অবস্থান করব। সেই নিয়ে আমাদের সুজিত বলবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু কোনো পাকিস্তানিদেরকে চিহ্নিত করছেন না। যদি আমরা দেখলাম চন্দননগর কমিশনারেটে একজন মহিলা মাত্র ধরা পড়েছে, কিন্তু বাকি পাকিস্তানিদেরকে ধরা হচ্ছে না। আমাদের গায়ে তাই অনুরোধ থাকবে, সমস্ত কাগজপত্র তো আর কেন্দ্রীয় সরকারের কাছে থাকে না, কিছু কিছু কাগজপত্র ভিসার, কিছু কিছু কাগজপত্র রাজ্য সরকারের কাছেও থাকে যারা অন্য দেশ থেকে আসে। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবে, ধরো, পথে পথে খোঁজো, ধরো আর পাকিস্তানে ফেরত পাঠাও। এটাই আমাদের সাংবাদিক সম্মেলন ছিল।